দেশটা সবার। আমি জাতীয় পার্টি বুঝি না, বিএনপি বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি জামাত বুঝি না, আমি বুঝি Bangladesh, বাংলাদেশি। আমি Bangladesh এর সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের শান্তিতে থাকবে, দুবেলা খেয়ে বাঁচবে, চিকিৎসা পাবে, তার মৌলিক অধিকারগুলো আদায় করতে পারবে এবং দেশের জন্য যিনি উপযুক্ত, যিনি দেশের জন্য মঙ্গলজনক, তাকেই সাধারণ মানুষ মেনে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দেশবাসী, সকলকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে হাজির হলাম আপনাদের সামনে, দু চারটি কথা বলবো। বর্তমান যে রাজনৈতিক অবস্থা, বর্তমান যে দেশের অবস্থা, ঈদ পরবর্তী সময়ে এখনও অফিস আদালত খুলে নাই, হয়তো রোববার থেকে আবার জমে উঠবে ঢাকা শহর, সেই পুরানো চিত্রে ফিরে আসবে। এই মুহূর্তে Bangladesh এর যে সাধারণ মানুষের যে বক্তব্য, সাধারণ মানুষের যে চাওয়া, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, এটা কি আকাঙ্ক্ষা তাদের, আমি এই বেশ কয়েকদিন ধরে অনেকের সাথে কথা বলেছি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা প্রত্যেকেই খুশি। এবারে ঈদ, তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য স্বল্প মূল্যে কিনতে পেরে সবাই আনন্দিত। এবারে রমজান গেল, বিদ্যুৎ বারবার যে লোডশেডিং হতো সেটা হয় নাই, এতেও তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সকলেই ডক্টর ইউনুসকে দেখতে চায় সামনে দেশ চালানোর জন্য। তার কারণ হচ্ছে বিগত দিনে নির্বাচন দেখেছে, ভোট দেখেছে, সরকারও দেখেছে। এবার ডক্টর ইউনুস যে আন্তর্জাতিকভাবে যেভাবে Bangladesh কে রিপ্রেজেন্ট করছে, বিগত কোনো নেতা করেছে কিনা সাধারণ মানুষের কাছ, সাধারণ মানুষ সেটা প্রশ্ন করে যে করতে পারে নাই, আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। আজকে দেখেন চীন সম্মেলন, বিমস্টেক সম্মেলন, দেশ বিদেশে Bangladesh এর যে সুনাম, Bangladesh কে যেভাবে রিপ্রেজেন্ট করছে ডক্টর মুহাম্মদ ইউনুস, সাধারণ মানুষের দাবি যে আগামী দুই চার পাঁচ বছর উনি দেশ পরিচালনা করুন, কারণ দেশের মানুষ তার প্রতি সন্তুষ্ট। যদি তিনি আরও দুই চার পাঁচ বছর চালাইতে পারেন তাহলে Bangladesh মালয়েশিয়া না হতে পারলেও কাছাকাছি চলে যাবে মালয়েশিয়ার মতো। মানে দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের সার্বিক পরিস্থিতি অবশ্যই একটা উন্নতির দিকে যাবে এবং মানুষের পকেটে যখন পয়সা থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, ইনভেস্টর থাকবে, রাজনীতি কোলাহল মুক্ত থাকবে, রাজনীতি এই হাঙ্গামা দাঙ্গামা দাঙ্গা এগুলো বন্ধ থাকবে, তখন কিন্তু মানুষ, সাধারণ মানুষ শান্তি ভোগ করবে। কারণ সাধারণ মানুষ এই নির্বাচন নিয়ে খেলা, এই ভোট নিয়ে খেলাধুলা এগুলো আর পছন্দ করছে না। আমি বেশ কিছু লোকের সাথে কথা বলেছি, তারা বলছে আমরা নির্বাচন দ্রুত চাই না, আমরা চাই দেশের সংস্কার। দেশ সংস্কার হলে আজকে বা ভবিষ্যতে দেশ অনেক উন্নতি হবে, দেশের উন্নয়ন হবে, বাণিজ্যিক বাণিজ্যিকভাবে যদি দেশ উন্নত হয় তাহলে Bangladesh এর অনেক ডেভেলপমেন্ট হবে। আজকে দেখুন, আমরা নির্বাচন কেউ কেউ চাচ্ছি দ্রুত, আবার বেশি সংখ্যক মানে কি বলবো, বেশি সিংহভাগ মানুষ চাচ্ছে সংস্কার, সংস্কার করে তারপরে নির্বাচন দিতে। নির্বাচনের জন্য মানুষ পাগল না, মানুষ পাগল হচ্ছে দেশের উন্নতির জন্য, দেশের সার্বিক খেটে খাওয়া মানুষগুলা যে তাদের পকেটে পয়সা থাকে, আয় থাকে, রোজগার থাকে, খেতে পারে, দুই বেলা মোটা ভাত ডাল খেতে পারে, সেটা নিয়ে তারা ব্যস্ত। তারা কখনো এই যে রাজনীতি, রাস্তায় মিছিল, রাস্তায় মিটিং, এগুলো সাধারণ মানুষ পছন্দ করে না। সাধারণ মানুষ পছন্দ করে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে, শান্তিপ্রিয়ভাবে থাকতে, মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক থাকবে, মানুষের সাথে মানুষের রাজনৈতিকভাবে মিল মহব্বত থাকবে, কিন্তু সেটা কিন্তু নাই Bangladesh এ, সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা দেশের মানুষের চিন্তা কতজনে করেন আমার জানা নাই, তো কেউ না কেউ করেন। তবে আমার অভিমত এবং সাধারণ মানুষের যে অভিমত, আমি যে কয়দিন সাক্ষাৎকার নিয়েছি সাধারণ মানুষের, প্রত্যেকেই চাচ্ছে ডক্টর ইউনুস আগামী পাঁচ বছরের জন্য থাক, দেখি সবাইকে দেখছি, তারপরে আমরা সমালোচনা করতে পারবো, আলোচনা করতে পারবো ডক্টর ইউনুস কী করতে। আমরা তো সময় দিয়েছিলাম, তিনি কিছু করতে পারেন নাই, কিন্তু তাকে সময় দিলাম না, কেমনে বলি যে উনি উনি ব্যর্থ, উনি করতে পারবে না, উনি অযোগ্য, কেমনে বলবো? হ্যাঁ, সারা পৃথিবীতে সারা দুনিয়ায় তাকে সম্মান করে, সারা দুনিয়ার মান সরকার প্রধানরা তাকে সম্মান করে, কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষদের এই ডক্টর ইউনুস সম্পর্কে অন্ধকারে ছিলেন। সেটা বর্তমান যে মিডিয়া যে মিডিয়া সেগুলা তার যে কার্যকলাপ, তার যে কি গ্রহণযোগ্যতা, সেটা মিডিয়াতে আসে নাই বিগত দিনে, যার কারণে যার কারণে ডক্টর ইউনুস ইউনুসের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া কিছু মানুষের কাছে স্বীকৃতি পেয়েছে। কিন্তু এখন যখন Bangladesh পরিচালনার ভার নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, এখন কিন্তু ডক্টর ইউনুস দিন যাচ্ছে ডক্টর ইউনুসের জনমত বাড়ছে, দিন যাচ্ছে ডক্টর ইউনুসের জনমত বাড়ছে। আমার কথা হচ্ছে দেশটা সবার, আমি জাতীয় পার্টি বুঝি না, বিএনপি বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি জামাত বুঝি না, আমি বুঝি Bangladesh, বাংলাদেশি আমি, Bangladesh এর সাধারণ মানুষের, কেটে খাওয়া মানুষের শান্তিতে থাকবে, দুবেলা খেয়ে বাঁচবে, চিকিৎসা পাবে, তার মৌলিক অধিকারগুলো আদায় করতে পারবে এবং দেশের জন্য যিনি উপযুক্ত, যিনি দেশের জন্য মঙ্গলজনক, তাকেই সাধারণ মানুষ মেনে নেবে। আমরা নির্বাচন দুইয়া পানি খাবো, দেখছি তো নির্বাচন, বিগত পনেরো বছর নির্বাচন দেখেছি, চুয়ান্ন বছর নির্বাচন দেখেছি, কিন্তু নির্বাচনের রেজাল্ট কি? আজ পর্যন্ত আন্তর্জাতিকভাবে আমাদের Bangladesh টাকে রিপ্রেজেন্ট করবে এরকম একজন নেতা বর্তমানে তৈরি হয় নাই। কিন্তু যেহেতু ডক্টর ইউনুস সাহেব উনি একজন নোবেল লরিয়েট, নোবেল বিজয়ী, তার একটা বিশ্বে প্রত্যেকটা রাষ্ট্রে একটা গ্রহণযোগ্যতা আছে, প্রত্যেকটা রাষ্ট্রে তার তাকে সম্মান করে। ওনার যে থ্রি জিরো পরিকল্পনা যে বাস্তবায়ন করার জন্য সারা পৃথিবীর অনেক দেশে অনেক রাষ্ট্রে তাদের তার লেখা বই পড়ে এবং সাবজেক্ট আছে। কিন্তু আমাদের Bangladesh দুর্ভাগা বাংলাদেশি আমরা, আমরা আমাদের সম্পদ আমরা চিনতে পারলাম না, আজও চিনতে পারলাম না। এখনও একটা ক্ষমতার জন্য, ক্ষমতার লোভের জন্য, ক্ষমতার জন্য আমরা ডক্টর ইউনুসের বিরুদ্ধে আমরা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছি। দয়া করে দেশটা সবার, সবার জন্যই, আপনি, আপনার, আমার, সবার, আমরা দেশের মঙ্গল চাই। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকলেই মিলেমিশে থাকতে চাই, কিন্তু কেউ দেশের বদনাম, দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দেশে অরাজকতা সৃষ্টি করবেন না। দীর্ঘদিন, দীর্ঘ বছর আপনারা দেখেছেন, একটা দুই চারটা বছর দেখুন, তারপরে ডক্টর ইউনুসকে বিবেচনা করুন, বিচার করুন, সমালোচনা করুন। এই বলে সকলের কাছে আমি সালাম জানিয়ে আজ এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।